হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই রয়েছো। তো আজকে অনেক দিন পর আমি আবার একটা নতুন minivlog নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। তো এতদিন কেন ভ্লগ ভিডিও আসেনি তা তোমরা আস্তে ধীরে সবাই জানতে পারবে পরে। আজ হলো কোজাগরী লক্ষ্মী পুজো। তো দেখো পুরো সিঁড়ি দিয়ে ঘর দিয়ে আজকে আমার ছোটো বোন আলপনা দিয়েছে। আর বিয়ের পর, বিয়ে হয়েছে আমার 14 বছর হলো, তো 14 বছরে এই প্রথম আর কি বাপের বাড়িতে লক্ষ্মী পুজো রয়েছি আমরা দুই বোন একসাথে। তো দেখো কি সুন্দর করে দুয়ারেও আলপনা দিয়েছে। আর সকালে যেটা তোমরা দেখতে পেলে আমরা কোথাও যাচ্ছিলাম, তো সেটা যাচ্ছিলাম দিনহাটারই পাশে ভেটাগুড়ি বলে একটা জায়গা রয়েছে, তো ওখানে একটা এনজিও রয়েছে, তো আমাদের চেনা জানা রয়েছে বলে ওই আঙ্কেলকে বলেছিলাম জন্য ফুলের কথা, তো আঙ্কেল বলেছিল এখান থেকে এসে নিয়ে যাস, তো তখন আর কি ওখানে গেছিলাম। আর আমাদের গোপুসোনাকেও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মা এখন নাড়ু পাক দিয়ে আমাদেরকে দিয়েছিল, আমি আর আমার বোন মিলে দুজন মিলে নাড়ু পাকাচ্ছিলাম। আর আজকের সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই যে আমাদের লক্ষ্মী মায়ের মুখ। তো এবছর দেখো মায়ের মুখখানা কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে। আর এইদিকে মা সমস্ত জোগাড় করে নিয়েছে, আমিও আজকে বানিয়েছি লুচি সুজি পায়েসটা আমি করেছি, আর বাদবাকি নাড়ু মোয়াটো এগুলো মা করেছে, আর আমরা দুই বোন হাতে হাতে করে দিয়েছি। আর বললাম না যে আঙ্কেলের বাড়িতে গেছিলাম ফুল আনতে, তো দেখো এই ফুলগুলো নিয়ে এসেছি, খালি হলুদ গাঁদাটা বাদে। তো এখানে সমস্ত কিছু রেডি করা আমাদের কমপ্লিট, এখন ঠাকুরমশাই আসলেই পুজোয় বসবেন। আর আজকের প্রসাদে ছিল খইয়ের রচনা। আমাদের বাপের বাড়ির নিয়ম আর কি, দুপাশে দুটো ওই যে দেখা যাচ্ছে দেখো একটু ঢিপির মতো পাহাড়ের মতো করে দেওয়া রয়েছে আর কি, সেটা হলো খইয়ের রচনা। তো সেই খইয়ের রচনা, মুড়ির মোয়া, খইয়ের মোয়া, তারপরে হলো ঢ্যাপের নাড়ু, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, তো এই সমস্ত কিছু বানানো হয়েছিল আর কি। আর দেখো এদিকে আমি নারায়ণের সিন্নিতে কিন্তু এখনও দুধ দেইনি, কারণ যেহেতু কাঁচা দুধ দেবো সেই জন্য ভাবছিলাম যে ঠাকুরমশাই এলে পরেই তারপরেই দেবো। আর ওইদিকে রয়েছে লুচি, সুজি, পায়েস আর মিষ্টি, তো এই সমস্ত দিয়েই আর কি মায়ের ভোগটা এবার হচ্ছে। তো বলতে বলতে দেখো ঠাকুরমশাই চলে এসছে, তো চলো মন দিয়ে পুজোটা আগে করে নিই।
ওং অলঙ্কৃত লক্ষ্মী দেবায় নমঃ। ওং আসমনে ওং অলঙ্কৃত লক্ষ্মী ওং পূর্ণাসমনে ওং অলঙ্কৃত লক্ষ্মী দেবায় নমঃ। ওং এতে গন্ধে পুষ্পং এসে সচন্দন গন্ধ পুষ্প ওং অলঙ্কৃত লক্ষ্মী দেবায়
অনেক বছর পর সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল।
নমঃ।
আজকে মনে হচ্ছে যেন সেই পুরনো দিনে আবার ফিরে গেছি।
ওং এতে গন্ধ পুষ্পং পরমেশ্বর গুরুবে নমঃ। ওং এতে গন্ধে পুষ্পং পরপর গুরুবে নমঃ।
আসলে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমি আর আমার বোন ধরো ভোরবেলা উঠে ফুল তুলতে যেতাম আর কি, তারপরে ফুল তুলে ফিরে এসে একসাথে স্নান করে তিনজন মিলেই পুজো জোগাড় করতাম।
ওং পরপর গুরু দেবতা ইহা আগচ্ছ ইহা আগচ্ছ।
মা হয়তো জোগাড় করছে সাইডে, আমরা ফল বানিয়ে দিচ্ছি, কেউ মায়ের হাতে হাতে নাড়ুমোয়া পাকিয়ে দিলাম, তারপরে ধরো আলপনা দেওয়া। তো যাই হোক সেই স্মৃতিগুলোকে মানে নতুন করে আবার বাঁচলাম আর কি। আসলে এখন বড় হয়ে যাওয়ার পরে যে যার সংসার নিয়ে ব্যস্ত, সেরকমভাবে তো থাকাও হয় না। আর এবছর আমি অসুস্থ জন্য আর কি এই বাপের বাড়িতে রয়েছি, তো যেই কারণে আর কি সেই দিনগুলো উপভোগ করতে পারলাম। আর এই নাও তোমাদেরকে ভোগ আরতি দিয়ে দিলাম। তোমরা যে যেখানেই থাকো আমার ইউটিউব পরিবারের সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাই ভগবানের কাছে করছি।